50-60 জন তো কাজ করছে, টানা 5-6 মাস হয়ে গেল। এরপরে দাদা লাইটে কাজ করছে। এখানে আমরা ব্লু টেম্পলে কাজ করতে গিয়ে দেখেছি যে কম বেশি 160খানা ড্রাগন আছে প্যান্ডেলটার মধ্যে। চতুর্থী থেকে দশমী পর্যন্ত সিকিমের মঙ্করা আসছে এখানে, যে লাইভ আরাধনা লাইভ করবে সন্ধ্যে 6টা থেকে রাত্রি 12টা পর্যন্ত।
নমস্কার, সকলকে স্বাগত আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে। বাঙালির সেরা উৎসব দুর্গোৎসব, আর এই দুর্গোৎসবে কিন্তু আমরা কলকাতার বুকে বিভিন্ন রকমের থিম দেখতে পাই, সেটা দেশি হোক বা বিদেশি হোক, বিভিন্ন রকমের থিম আমরা দেখতে পাই। আর গত বছর তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটি মোটামুটি যে থিমটা বানিয়েছিল, অর্থাৎ বেনারস, তো সেই বেনারসের থিমের পরে থেকে কিন্তু এই তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসবের যে পুজোটা বেশ ভালো মতোই ভাইরাল হয়ে গিয়েছে। এবং এবছরে তারা যে থিমটা বানাতে চলেছে সেটা হচ্ছে নীলে বিলীন, অর্থাৎ নীলে বিলীন বলতে থাইল্যান্ডের একটা ব্লু টেম্পল ওনারা তৈরি করতে চলেছেন। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসবে তোমরা কেমনভাবে যাবে এবং ঠিক কতটা সময় লাগবে এবং সেখানকার প্যান্ডেলের আপাতত কাজ কতদূর হয়েছে সেই সমস্ত জিনিস। তো চলো যাওয়া যাক। তো আপাতত আমি রয়েছি আগরপাড়া স্টেশনে এবং এই আগরপাড়া স্টেশন থেকে তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসবের দুর্গাপুজো প্যান্ডেলের সামনে যাওয়ার জন্য কিন্তু দুদিক থেকেই রাস্তা রয়েছে। যেমন এই যে আগরপাড়া স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম, এই 4 নম্বর প্ল্যাটফর্মের এই সাইডে গিয়ে 4 নম্বর প্ল্যাটফর্মের পিছন দিকে যে রাস্তাগুলো চলে গিয়েছে ওখান থেকে তোমরা বাম দিকে টার্ন নিয়ে সোজা এই স্টেশনের পাশ থেকে, অর্থাৎ এই যে কিছুটা গাছগাছালি দেখা যাচ্ছে না, ওর পরেই কিন্তু রাস্তাটা রয়েছে, ওই রাস্তা দিয়ে একদম সোজা চলে যাবে রেলগেটের দিকে এবং রেলগেটের ওখান থেকে আবার ফিরে ডান দিকে চলে যেতে হবে। এবং 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে যেতে চাইলে তাহলে এই 1 নম্বর প্ল্যাটফর্মের সামনের দিকে যে রাস্তাটা রয়েছে রেল লাইনের পাশে থেকে, এই রাস্তা দিয়ে চলে যেতে হবে। তো আমি আর 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি না, যেহেতু এই 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি। তো এই সামনের এই যে ফাঁকা রাস্তাটা দেখতে পাচ্ছ, মানে 1 নম্বর প্ল্যাটফর্মের শেষে যে রাস্তাটা রয়েছে, এখান থেকে আপাতত আমি চলে যাচ্ছি সামনে যে রেলগেট রয়েছে এই রেলগেটের কাছে, এবং ওখান থেকে ডান দিকে একটুখানি গেলেই মোটামুটি তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসবের পুজো প্যান্ডেলের সামনে আমি পৌঁছে যাব। তো এখানে একটা কথা তোমাদের আরও জানিয়ে রাখি যে এই যে আগরপাড়া স্টেশনে নামার পরে দেখবে যে ওভারব্রিজ কিন্তু একটাই রয়েছে, অর্থাৎ ওই সাইডে কোনো ওভারব্রিজ নেই। যেদিকে ওভারব্রিজ রয়েছে এই ওভারব্রিজের নিচে থেকেই কিন্তু দুদিক থেকে যাওয়া যাবে। যেমন এই রাস্তাটা থেকে যাওয়া যাবে, আবার 4 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে এবং পিছন দিক থেকে যে রাস্তাটা চলে গিয়েছে ওই রাস্তা দিয়ে যাওয়া যাবে। তো আমি 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি না, আমি এই 1 নম্বর প্ল্যাটফর্মের সামনে থেকে যে রাস্তাটা চলে গিয়েছে এই রাস্তাতেই যাব। তো চলো যাওয়া যাক। যেমন এই যে রাস্তাটা আর কি, একদম স্টেশনের পাশ দিয়ে মানে সামনে দিয়ে এই লাইন বরাবর চলে গিয়েছে।
তো চলে এসেছি রেলগেটের কাছে এবং আগরপাড়া স্টেশন থেকে এই রেলগেট পর্যন্ত আসতে আমার কিন্তু সময় লেগেছে মাত্র 2.5 মিনিটের কাছাকাছি। তো এই যে রেলগেটের কাছে এলাম, এইবার রেলগেটের এখান থেকে আমাকে চলে যেতে হবে এই রেল লাইন পেরিয়ে ডান দিকে। তো চলো এইবারে এখান থেকে এই দিকে চলে যাই। আর এখান থেকে আগরপাড়া যে ব্লু টেম্পল সেটা কিন্তু খুব বেশি দূরে নয়, খুব কাছাকাছি। মানে এখান থেকে বড়জোর খুব বেশি হলে হয়তো 2 থেকে 3 মিনিট মতো হাঁটতে হতে পারে। তো রেলগেট থেকে মাত্র আমি 2 মিনিট মতো হেঁটেছি। হেঁটে আসার পরে কিন্তু এখানে আমি এই তারাপুকুর আদি সার্বজনীন যে দুর্গাপুজোর মণ্ডপ সেখানে চলে এসেছি। আর মণ্ডপটা তৈরি হচ্ছে এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তার একদম পাশে যে একটা পুকুর রয়েছে সেই পুকুরের উপরে। তবে জানি না এখন ভিতরে প্রবেশ করতে দেবে কিনা, দেখা যাক। এখানে তো এসে দেখতে পাচ্ছি যে সামনে থেকে আপাতত কিন্তু বড় ত্রিপল দিয়ে সম্পূর্ণ গার্ড করে রাখা হয়েছে। তবে উপরের যে থার্মোকলের কাজগুলো দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে এবং থাইল্যান্ডের ব্লু টেম্পলের ছবিতে বা ভিডিওতে আমরা যেমনটি দেখেছিলাম ঠিক তেমনই তৈরি হতে চলেছে। চলে এসেছি একদম মণ্ডপের ভিতরের অংশের দিকে এবং এখানে তো এসে দেখতে পাচ্ছি যে মণ্ডপের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছে। মানে এখানে এসে দেখে মনে হচ্ছে আর মাত্র এক সপ্তাহ পরে দুর্গাপুজো অনুষ্ঠিত হতে চলেছে। যেমন এখানে ড্রাগনগুলো দেখো কত বড়। এখন আমি চলে এসেছি একদম পুজো মণ্ডপের ভিতরে এবং এখানে এসে দেখতে পাচ্ছি যে কয়েকজন দাদারা এই মূর্তিগুলো তৈরি করছে এবং মূর্তিগুলো কিন্তু দেখতে লাগছে খুবই সুন্দর। তো আপাতত আমার সামনে দেখতে পাচ্ছ পার্থদা, অর্থাৎ পার্থ মাইতি। তো দাদা স্বাগত আমার চ্যানেলে।
আপনাকেও স্বাগত।
তো এখানে আসার পরে আমি যে এই পুজো মণ্ডপটা দেখতে পাচ্ছি, মানে হুবহু যেন আমার মনে হচ্ছে যে থাইল্যান্ডের যে ব্লু টেম্পলের ছবি আমরা এখনো পর্যন্ত ইন্টারনেটে দেখেছি বা বিভিন্ন ভিডিওতে আমরা দেখেছি, তো হুবহু একদম আপনি সেই রকম রূপ দিয়ে ফেলেছেন, ঠিক আছে। তো এটা করতে ঠিক আর কতদিন সময় লাগতে পারে তবু? মানে
মহালয়ার আগে সম্ভবত করে ফেলবো।
মহালয়ার আগে।
ওয়েদার ডিস্টার্ব করছে একটু, তার জন্যই আগে থেকে কাজ ধরা। শেষ মুহূর্তে কিছু এমন কাজ থাকে যে আগে থেকে করা যায় না, তো সেটাই সমস্যা হচ্ছে।
উদ্বোধনটা কবে হতে পারে?
চতুর্থী উদ্বোধন টেন্টেটিভ ধরা আছে, এখনো ফাইনালাইজ হয়নি, তবে চতুর্থী হবে মনে হয়।
মানে খুব আশা রয়েছে যে চতুর্থীতে তাই তো? মানে সাধারণ মানুষ চতুর্থী থেকে এই পুজো মণ্ডপে প্রবেশ করতে পারবে।
জনসাধারণের জন্য ওপেন হয়ে যাবে।
আচ্ছা, এই রূপদানটা করার জন্য ঠিক কতটা মোটামুটি পরিশ্রম করতে হয়েছে, বা বলতে পারেন যে কত লেবারের প্রয়োজন হচ্ছে এই মুহূর্তে?
তো 50-60 জন তো কাজ করছে, টানা 5-6 মাস হয়ে গেল। এরপরে দাদা লাইটে কাজ করছে, রামকৃষ্ণ ইলেকট্রিক, উনি বেনারসে কাজ করেছিল লাস্ট ইয়ারে।
এই দাদা লাইটের কাজ।
তো এবার যখন পুজো প্যান্ডেলটা যতই আমরা কাজ করি, মিল করি, পুরো ব্যাপারটাই থাকে ওনার হাতে। তো ওনার উপর যথেষ্ট ভরসা আছে আমার, উনি এবছর সাড়া দিয়েছেন। তো এবার ওনার পার্ট উনি ভালোই করেন, আমি আশাবাদী। প্রতিমা শ্রী সুকান্ত রায়, উনিও প্রতিমা করছেন। তো জেলা স্তরে মনে হয় ভাসমান দুর্গা তলার বেদি ঘুরবে এই প্রথমবার তারাপুর ঘোষপাড়া সুকান্তর হাত ধরে গিফট করতে চলেছে, উপহার দিতে চলেছে।
মোটামুটি আমরা তাহলে চতুর্থী থেকে প্রবেশ করতে পারবো, তাই তো?
একদম চতুর্থী থেকে প্রবেশ করবেন, চতুর্থী থেকে দশমী পর্যন্ত সিকিমের মঙ্করা আসছে এখানে, লাইভ আরাধনা লাইভ করবে সন্ধ্যে 6টা থেকে রাত্রি 12টা পর্যন্ত লাইভ থাকবে।
আচ্ছা, ওরে বাবা,
গত বছর বেনারস হয়েছিল, আপনারা জানেন যে লাইভ আরতি হয়েছিল, বেনারস থেকে লোকজন এসেছিলেন। এবছর তিব্বত থেকে মঙ্করা আসছেন, এটা লাইভ আরাধনা সন্ধ্যে 6টা থেকে রাত্রি 12টা পর্যন্ত লাইভ মানুষ দেখতে পারবে।
বাহ, খুব সুন্দর।
কম বেশি 160খানা ড্রাগন আছে প্যান্ডেলটার মধ্যে।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি, মোটামুটি যেদিকেই তাকাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে ড্রাগনের
হ্যাঁ, কম বেশি আছে, একদম একদম। 32 ফিটের ড্রাগন এক দুটো আছে।
এই দুটোই, তাই তো?
বুদ্ধ নিয়ে কাজ করছি যেহেতু, একটা সিম্বলিক বুদ্ধ আমরা 40 ফুটের করছি। ফ্রন্টে একটা বুদ্ধ অবশ্যই 24 ফুট থাকছে, এবং কম বেশি তো প্রচুর বুদ্ধ থাকছে। আর ডিজাইন পার্ট খুবই স্ট্রং, তো ফলে সময় অনেক বেশি লেগে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চেষ্টা করছি হুবহু মিল তুলে ধরার, মেন হচ্ছে অ্যাম্বিয়েন্সটা ক্রিয়েট করার। আমি ভরসা রাখি নারদার ওপরে যে আমাদের যে কাজ আমরা করি, তারপর নারদা ওটাকে চক্ষুদান করে বলতে গেলে, লাইট তো চক্ষুদান করে একটা মণ্ডপের, তো ওনাকে পেয়ে আমি কনফিডেন্ট যে সাকসেস হবে।
আচ্ছা।
দেখো মন কাশফুল দুলছে যে সারি কবে ঢাক।
বাইরের কাজ তো আপাতত তোমরা এতটাই দেখতে পাচ্ছ যে পার্থদা কিন্তু দেখো নিজেই সমস্ত জিনিসগুলো রং করছে। যাই হোক, চলো এইবারে এই পুজো মণ্ডপের ভিতরে রয়েছে মায়ের যে মূর্তিটা, সেটা এবারে ওখানে গিয়ে আপাতত মায়ের মূর্তিটা তোমাদেরকে দেখাবো। তো মা দুর্গার এই যে অপরূপ মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ, এই মূর্তিটা কিন্তু তৈরি করেছে এই যে প্রতিমা শিল্পী সুকান্ত রায়। তো দাদার কাছে এখন কয়েকটা কথা জিজ্ঞাসা করব। দাদা, প্রথমত স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। তো আমার জিজ্ঞাসা হচ্ছে যে মায়ের এই যে মূর্তিটা আমরা দেখতে পাচ্ছি যে নিচে সম্পূর্ণ ফাঁকা হয়ে রয়েছে, যেমন মা বসে রয়েছে একটা চক্রের উপরে এবং নিচের অংশটা ফাঁকা হয়ে রয়েছে। আচ্ছা, এটা কি মায়ের মূর্তিটা পরবর্তীকালে আমরা কোনো রকম ঘুরতে দেখতে পাবো?
হ্যাঁ, একদমই তাই। মানে এইখানে যে তারাপুকুর মিলন সংঘের যে ভাবনা, নীলে বিলীন। তো সেটাকেই কেন্দ্র করেই আমার এই প্রতিমা সৃষ্টি। তো প্রতিমাটা একদমই বৌদ্ধের আদলে হবে, একদম থিমেটিক, যেরকম একদম পরিপূরক থিমের সঙ্গে ঠাকুর। এবং দুর্গা প্রতিমার যে ডিজাইন পার্ট সেগুলো একদম ওই নীলে বিলীনকে কেন্দ্র করেই হবে এবং মূর্তিটা একদম ভাসমান অবস্থাতেই থাকবে এবং মা যেখানে বসে থাকবে, অর্থাৎ মায়ের যে বেদি, সেটা কিন্তু সার্কেল ভিউতে আপনারা পিছনে দেখতেই পাবেন। ওই সার্কেলটা যে ফাঁকা জায়গাটা আছে, ওই ফাঁকা জায়গাটাই কিন্তু একটা বেদি করা আছে, ওটা পদ্মের স্টাইলে। তো সেটাই আসলে ঘুরবে, অর্থাৎ কাইনেটিক্স হবে, ঠিক আছে, ঘুরতে থাকবে। তো প্রত্যেকটা মানুষ যখন এখানে দেখতে আসবে তখন বুঝতেই পারবে যে মা কিন্তু ভাসমান অবস্থাতেই আছে।
তো বেরিয়ে গেলাম তারাপুকুর আদি সর্বজনীন দুর্গোৎসবের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপ থেকে, এবং অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে। যাই হোক, ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।